আপনাকে যখন মাটিতে রাখা হবে বিসমিল্লাহিল আওয়ামী লীগ বলা হবে? কথা বলেন, বিসমিল্লাহিল আওয়ামী লীগ বলা হবে? বিসমিল্লাহি বিএনপি বলা হবে? বিসমিল্লাহি জাসদ বলা হবে? কি বলা হবে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। অর্থ কি? আল্লাহর নামে রাসূলের দলে উঠাইয়া দিলাম। আপনি সারা জীবন স্লোগান দিলেন অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু সে নারীবাদ, আড্ডাবাদ, জুলুম, ব্যভিচার, জানা, ব্যভিচার, হত্যা, বেনামাজি সব কাজের সাথে জড়িত ছিল। তারপর আপনি বড় সময় বললেন অমুক বাইরের চরিত্র, তারপরে বলেন আমার নেতা, তোমার নেতা, অমুক নেতা, অমুক নেতা। একবারও স্লোগান দিতে পারেন নাই আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী, এটা একবারও বলতে পারেন নাই, একবারও স্লোগান দিতে পারেন নাই নারায়ে তাকবীর। কারণ আপনি যদি স্লোগান দিতেন তাহলে আপনাকে পাঁচই আগস্টের পরে আপনাকে আয়না ঘরে নিত শেখ হাসিনা খুনি, হাসিনা খুনি আপনাকে আয়না ঘরে নিত। আপনি নারায়ে তাকবীর স্লোগান আমাদেরকে স্বাধীনতা আবার দিতে দেয় নাই খুনি হাসিনা। ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসতে চাইছিল, আসতে দেয় নাই, সানি লিওনকে লাল কাপড় দিয়ে বাংলাদেশে আনছে। তাহলে ডাক্তার জাকির নায়েক ভালো না সানি লিওন ভালো? ডাক্তার জাকির নায়েক ভালো না সানি লিওন ভালো? কথা বলেন। ডাক্তার জাকির নায়েক ভালো, তার যার কথায় হাজার হাজার মানুষ কোরআনের কথা দিকে আহ্বান হচ্ছে, যার কথায় হাজার হাজার মানুষ ইসলামে আহ্বান হচ্ছে, তাকে আমরা বাংলাদেশে আসতে দেই নাই। কেন দেই নাই? সারা আলাকুম মিনাদ্দিন, তিনি একটাই চাইছিল মানুষের মধ্যে ইসলামের দাওয়াত দিয়া আমি প্রত্যেকটা মানুষকে ইসলাম গ্রহণ করাবো। আর সেই খুনি হাসিনা বলছে না, এরা জঙ্গিবাদ, বাংলাদেশের মধ্যে জামাত ইসলাম জঙ্গিবাদ, অমুক জঙ্গিবাদ, অমুক জঙ্গিবাদ, জঙ্গিবাদ রাকাত লাগাই আমরা তাকে নির্মূল করতে চাইছিলাম। আল্লাহ বললো হাসিনা তুমি এইটা দেখো না, ইন্না বাদশা রব্বিকা লাশাদিদ, তুমি ফেরাউনকে দেখো, হামানকে দেখো, সাদ্দাদকে দেখো, আমি তাদেরকে যোগে যোগে কিভাবে পতন করছি। আজকে তোমার নাম লইলে দেশের মধ্যে সিসি করে মানুষ, শুধু দেশের মধ্যে নয় সারা বিশ্বের মধ্যে এত মানুষ মারছে যেটা কল্পনার বাহিরে। নামাজ পড়লে ক শিবির, রোজা রাখলে ক জামাত, অমুক করলে ক অমুক, অমুক করলে ক অমুক, শুধু হারা জীবন শুধু জামাতের বিরোধিতা করেছিলেন। আজকে আপনি তো বাংলাদেশ ছাড়ে গেলেন, কিন্তু পালানোর জায়গা তো ঠিকমতো আপনি খুঁজে পান নাই। তাহলে বোঝা গেল ইসলামী আন্দোলন করতে গেলে আপনাকে জুলুম নির্যাতন সব হবে। আমাদের কোনো নেতা তো পালিয়ে যায় নাই, সব নেতা তো হাসি মুখে ফাঁসিটাকে বরণ করে নিয়েছে, আমরা তো কেউ পালিয়ে যাই নাই। কারণ ইসলামের পথ কাঠাই বড়া ফুল বিছানো নয়। ইসলামের পথে চলতে গেলে সামনে কাঁটা থাকবে, কাঁটা, আপনি কাঁটাকে অতিক্রম করতে হবে। ইসলামের পথে চলতে গেলে সামনে সুদ, ঘুষ, ব্যভিচার, জানা সব হবে, দুর্নীতি হবে, সব কেটে ছেড়ে দিয়ে আপনি ইসলামের পথে অগ্রসর হতে হবে।